ফরিদপুরের সদরপুর উপজেলা সম্মেলন কক্ষে ২৮ নভেম্বর শুক্রবার জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মানবিক সংগঠন সদরপুরের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ২০২৫। অনুষ্ঠানে বিভিন্ন মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ, উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের জিপিও 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা, সদরপুরের অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনদের সম্মাননা ও অতিথিদের সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চেয়ারম্যান এবং মানবিক সংগঠন সদরপুরের উপদেষ্টা জনাব মোহাম্মদ ফজলুর রহমান।
আমি এই মানবিক সংগঠনের
মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সরোয়ার হোসেনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদরপুর উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা, ফরিদপুর সরকারি ইয়াসিন কলেজের সাবেক অধ্যক্ষ ও মানবিক সংগঠন সদরপুরের উপদেষ্টা প্রফেসর ইসহাক মিয়া, সদরপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক ও মানবিক সংগঠন সদরপুরের উপদেষ্টা মোহাম্মদ হাসিবুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। এ সময় সংগঠনটির কার্যক্রম ও পরিকল্পনা তুলে ধরে আরও বক্তব্য রাখেন উপজেলার বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সংগঠনের অর্থ বিষয়ক সম্পাদক ফজলুল হক ফয়সাল।
আমি এই মানবিক সংগঠনের
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফজলুর রহমান বলেন, মানবিক সংগঠন সদরপুরে অসহায় মানুষদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতার পাশাপাশি কাউকে দোকান দিয়ে, গরু দিয়ে কর্মসংস্থান করে দিচ্ছে, এটা আমাকে অনুপ্রাণিত করছে। তিনি আরও বলেন, সদরপুরের স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর পাশে আমি সব সময় থাকব। মাদ্রাসার ছাত্রদের মাঝে ক্রীড়া সামগ্রী, কৃতি শিক্ষার্থী ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন অতিরিক্ত সচিব মোহাম্মদ ফজলুর রহমান। সংগঠনটি ২০১৯ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মানুষের সেবা দিয়ে যাচ্ছে। বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ, অসহায় পরিবারকে কর্মসংস্থানের ব্যবস্থা, আগুনে পোড়া ক্ষতিগ্রস্ত পরিবারকে নতুন ঘর উপহার, প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম, করোনাকালীন সময়ে সচেতনতামূলক প্রচার ও খাদ্য সামগ্রী বিতরণ, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন, গরিবদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ, ইফতার মাহফিল আয়োজন, গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন সহ তারা ইতোমধ্যে বেশ কিছু কার্যক্রম করেছেন।
আমি এই মানবিক সংগঠনের।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.